বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ, অতঃপর 2 ঘন্টা পর পুনরায় বিজেপিতে যোগ।
বিজেপি জিন্দাবাদ।
রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের 18/97 নম্বর বুথের পঞ্চায়েত সদস্যর এমন ঘটনায় হতবাক রাজনৈতিক মহল।
আমাকে নিয়ে গেছে কাজের ফান্ড ইয়ে বলার জন্য, যে তোমাকে বুঝায় দেওয়ার জন্য একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে। এই যে আজকে মিটিংয়ে নিয়ে গেছে, এই যে এটা যে হবে আমি এটা ভাবতে পারিনি।
শনিবার বেলাকোবায় তৃণমূল কংগ্রেসের একটি কর্মসূচি থেকে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়ের হাত ধরে বিজেপি ত্যাগ করে তৃণমূলের পতাকা তুলে নেন পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের 18/97 পঞ্চায়েত সদস্যা কল্পনা বর্মন। অতঃপর 2 ঘন্টা পর ভোল বদল, পুনরায় বিজেপি নেতা দেবাশিস বিশ্বাসের হাত ধরে জোড়া ফুলের ঝান্ডা ছেড়ে পদ্মের ঝান্ডা তুলে নেন তিনি। বিজেপিতে যোগের পর স্থানীয় তৃণমূলের নেত্রী তথা রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্যা সর্বাণী ধারার বিরুদ্ধে ভুল ভুলিয়ে তৃণমূলে যোগদানের অভিযোগ করেন তিনি। আর এই গোটা ঘটনা নিয়েই তৃণমূলকে তীব্র কটাক্ষ করে বিজেপি নেতৃত্ব।
তৃণমূল যখন বুঝতে পারছে যে জনগণ তাদের কাছে নেই, জনগণ তাদের কাছ থেকে সরে যাচ্ছে, তৃণমূলের পায়ের নিচে মাটি নেই, তখন তারা মিথ্যার প্রতিশ্রুতি নিয়ে যত নিচে নামা যায় সেই চেষ্টাটাই করছে। তাই আমাদের পঞ্চায়েত বাড়িতে এসে খুব দুঃখ পেয়েছে এবং আমাদেরকে সকলকে ডাকে, ডেকে বলে যে আমার এটা আমি বুঝতে না পারে চলে গেছি, আমি ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত, ভারতীয় জনতা পার্টিতেই আছি।
অবশ্য কল্পনার বিজেপি ছেড়ে তৃণমূলের যোগের বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত প্রকাশ করেছিল বিধায়ক খগেশ্বর রায়।
আশ্চর্যের বিষয়, যেখানে কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী বিজেপির আমার বিধানসভায় কুকুরজান অঞ্চলে এসেছে, সেই কথা উপেক্ষা করে আজকে বিজেপির একজন পঞ্চায়েত সদস্য পানিগড়ির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে আজকে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করল।
সামনেই 26-এ বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে দল ভাঙানো তো কেবল শুরু বলেই মনে করছেন অনেকেই।
বিজেপি জিন্দাবাদ।